গোটা একজন ধরিয়ে দিয়েছে ওইখানে, বাতাসের চোঁচে একদম ধান ফান সব পুড়ে গেছে। দুজন ব্যক্তি এটা করেছে। আমাদের ওই যে ওই পাশে।
আপনারা দেখছেন Banglar awaaz.
নমস্কার, আদাব, সালাম। আমি নকিবুল ইসলাম, আপনারা দেখছেন Banglar awaaz। দর্শক বন্ধুরা দেখুন, ঘাটাল বিধানসভার দীঘা আনন্দপুর গ্রামের মাঠেতে ধানের অবশিষ্ট অংশ পুড়াতে গিয়ে ধান পুড়িয়ে দিল।
ধান সব পুড়ে গেছে।
কি দৃশ্য চলছে দেখুন, হইচই চলছে ঘাটাল বিধানসভা দীঘা আনন্দপুর গ্রামে।
পুরা দিতে হবে, আমাদের দুজনকে পুরোই দিতে হবে। এই যে অস্কার বেটা আছে, এই যে রামবাবু।
ধানের অবশিষ্ট অংশ পোড়াতে গিয়ে ধান পুড়ে গেল অন্যান্য চাষিদের। চাষিদের মাথায় হাত, তারা খুব চিন্তায় আছে। একদম ঝাড়া ধান, পরিষ্কার ধান, মেশিনে ধান কেটে সেটা রাখা ছিল মাঠেতে, কিন্তু সেই ধানটাও পুড়ে গেল। এই ধানের অবশিষ্ট অংশ পোড়ানোটা আইনত অপরাধ। বারবার বিভিন্ন প্রশাসনিক দপ্তর থেকে মানা করা সত্ত্বেও মাঠে কেন এই ধান গাছের অবশিষ্ট অংশটা পোড়ানো হয়? আর সেই পোড়াতে গিয়ে আবারও ক্ষতি হলো অন্যান্য চাষিদের, যাদের ধান সেখানে রাখা ছিল মাঠেতে। দেখুন সেই দৃশ্য, চাষিরা কি বলছে শুনুন।
আমাদেরই তো ধান মিলা আছে, দেখুন এইখানে ধান মিলা আছে। গোটা একজন ধরিয়ে দিয়েছে ওইখানে, বাতাসের চোঁচে একদম ধান ফান সব পুড়ে গেছে। দুজন ব্যক্তি এটা করেছে। আমাদের ওই যে ওই পাশে ক্যামেরাটা ঘোরান, ওইদিকে দেখুন এখনো ধান সরাচ্ছে, ওই যে আগুন নেভানোর চেষ্টা করছে, কিন্তু আগুন তো নিভবে না এখানে।
তো এখানে কি
অনেক অনেক লোকের ক্ষতি হয়ে গেছে এখানে। আমাদের তো 1-1.5 বিঘা জমির ধান এই তো সব পুড়ে গেছে।
এটা কি নাড়া পুড়াতে যে এরকম ঘটনা ঘটলো?
হ্যাঁ হ্যাঁ, নাড়া পোড়াতে যে পোয়াল ধরাতে যে ওইখানে ধরে দিয়েছে,
তো ধান অনেক ধরে গেছে, তাই তো?
অনেক ক্ষতিপূরণ হয়েছে গোটা। মানে ওইদিকে দেখুন, তারা ওইদিকে সরাচ্ছে।
আপনার গ্রামের নাম?
দীঘা আনন্দপুর, দীঘা আনন্দপুর, চন্দন দোল।
আপনার নাম?
ঘাটাল দীঘা আনন্দপুর থেকে তুফান সাঁতরার রিপোর্ট, আপনারা দেখছেন Banglar awaaz।